আমার দেশে আলেমদের তর্ক বিতর্ক কি পরিমাণ তর্ক, আমি আমার কাউকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য বলতেছি না। গত কয়েকদিন আগে একটা সাংবাদিক কনফারেন্সে মুফতি আমির হামজা একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্য দিতে গিয়ে তিনি নবীর বিষয় আলোচনা করতে গিয়ে তিনি এক পর্যায়ে বলছেন, নবী মানে হলো সাংবাদিক। নবীও সাংবাদিক ছিলেন। নাবা মানে সংবাদ, যেহেতু নাবাউন থেকে নবী, নাবাউন অর্থ হলো সংবাদ, তাহলে নাবাউন থেকে নবী, আর নবী মানেই হলো সংবাদ, সাংবাদিক। এভাবে তিনি কথাটা উপস্থাপন করেছে। যদিও আমি এই কথার পক্ষে আমি সাফাই গাচ্ছি না যে তিনি সঠিক বলেছেন তা না, কারণ নবী শব্দের অর্থ হলো, নবী শব্দের অর্থ উনি যেভাবে সাংবাদিক বলেছেন, আমরা জানি সাংবাদিক মানে হলো সংবাদ সংগ্রহকারী, সংবাদ সংগ্রহকারী। আরবিতে সাংবাদিক বলা হয় সাহাবি, সাহাবি মানে হলো সাংবাদিক, আর ইংরেজিতে বলা হয় জার্নালিস্ট। যেহেতু রসুলকে এখানে নবীটা দুইটা শব্দ থেকে নেওয়া হয়েছে, একটা হলো নাবাউন আর একটা হলো নবুয়াত। নবুয়াত থেকে যদি নবী শব্দটি উৎপত্তি হয়, তাহলে সেক্ষেত্রে এই সাংবাদিক অর্থ আসবে না। নবুয়াত এটি হলো বিশাল দায়িত্ব পর্যায়ে একজন পদ, দায়িত্ব পর্যায়ে একটা পদ, খুব গভীর একটা পদ, খুব সম্মানিত একটা পদ। নবীর সংজ্ঞা সম্পর্কে কেতাবের ভিতর এভাবে আসছে, আল্লাহ পাকের পক্ষ থেকে যাকে প্রদত্ত দেওয়া হয় তিনি হলেন নবী, বাছাইকৃতভাবে যাকে আল্লাহ পাক মনোনীত করেন তিনি হন নবী। তাহলে আমাদের দেশে যারা সাংবাদিক আছে, এই সাংবাদিকগুলো কি আল্লাহ মনোনীত করছে? এ কথা কন না কেন? আমির হামজার কথাটার সাথে আমরা একমত হতে পারিনি, কিন্তু আমির হামজার এই বক্তব্যকে নিয়ে দেখা গেল ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ট্রল শুরু হয়ে গেছে। তাকে বলা হচ্ছে কাফের, তাকে বলা হচ্ছে মুনাফিক, তাকে আবার একজন বলতেছে যে গাঞ্জাখোর, গাঁজা টাজা খায়া বক্তব্য দিয়েছে, আর একজন বলতেছে তাকে 100 জুতা মারা লাগবে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত গাল গপ্পগুলো তারা সোশ্যাল মিডিয়াতে অলরেডি প্রচার শুরু করছে, অর্থাৎ কাদা ছড়াছড়ি। আমরা বলি, এক ভাই বক্তব্য দিতে গিয়ে যদি মিস্টেক হতেই পারে, 2 ঘন্টা 2.5 ঘন্টা বক্তব্য দিতে গিয়ে বা 10 মিনিট 20 মিনিট বক্তব্য দিতে গেলে একটা কথা লাইন এদিক ওদিক হওয়াটা স্বাভাবিক কিনা কথা বলতে হবে, স্বাভাবিক। যদি কারো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তাকে ডেকে নিয়ে আসো, ভাই কথা বলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করো, ইসলাম করতে হবে, তাই বলে তাকে কাফের বলা যাবে না। আমরা এ বিষয়ে একটা ছোট্ট একটা ঘটনা বলতে পারি, আমি কি বলবো, মন খারাপ করবেন না তো? হাদিস থেকে মক্কা বিজয়ের পূর্বের ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অভিযান করবেন, সমস্ত রকমের প্রস্তুতি সম্পন্ন, সমস্ত রকমের প্রস্তুতি সম্পন্ন, মক্কায় আক্রমণ করবে।
আবু বালদা নামক একজন সাহাবী, জলিল কদর সাহাবী, বদরি সাহাবী, এই সাহাবী একটা পত্র লিখলো। পত্রটা দিল মক্কায়, মক্কায় পাঠিয়ে দিয়েছে। পত্রের মধ্যে প্রিয় নবীজির সকল প্রকারের ষড়যন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে, মক্কায় আক্রমণ করবে এরকম একটা পত্র দিয়েছে এক মহিলার মাধ্যম দিয়ে। পত্রটা মক্কায় যাবে আর প্রকাশ হয়ে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল বল প্রস্তুত করেছে, মক্কা আক্রমণ করবে। আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী আসলো, জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহকে, আপনার মক্কার অভিযান যে করবেন, এই অভিযানের খবর আপনার এক সাহাবী এক মহিলার মাধ্যম দিয়ে পত্র পাঠাইছে মক্কায়, আপনি তাড়াতাড়ি আটকান, নইলে কিন্তু মদিনার খবর হয়ে যাবে। আল্লাহ রসুল দুইজন সাহাবীকে ডাকলেন, একজনের নাম হলো আসাবা আর একজনের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনকে ডাকলেন, ডেকে বললেন, আলী যাও একদম মক্কার নিকটবর্তী একটু জায়গায়, সেখানে একজন মহিলা আছে, তার মাথার চুলের খোপার ভিতরে একটা পত্র আছে, এই পত্র নিয়ে যাচ্ছে মক্কায়। আমরা যে মক্কায় আক্রমণ করব, এই আক্রমণের সমস্ত রকমের তথ্য ওই চিঠির মধ্যে উল্লেখ করা হয়েছে, জলদি করে চিঠিটা নিয়ে আসো। হযরত আলী আর আসাবা এই দুইজন সাহাবী চলে গেলেন ঘোড়া দাবড়িয়ে। রসুল যেই জায়গার কথা বলেছেন সেই জায়গায় গিয়ে দেখো ওই মহিলার কাছে গিয়ে হযরত আলী দাঁড়ালেন আর বললেন, আল্লাহর বান্দি, তোমার কাছে একটা পত্র আছে, পত্রটা দাও। মহিলাটি বলতেছে, খানায় কাবার কসম, অমুকের কসম, তমুকের কসম, আমার কাছে কোনো পত্রই নেই। এখন হযরত আলী বললেন, আল্লাহ রসুলের কথা মিথ্যা হতে পারে না, রসুল আমার যে কথা বলেছেন এই কথা কখনোই মিথ্যা হতে পারে না। তোমার মাথার চুলের খোপার ভিতরে চিঠিটা আছে, তুমি বের করে দিবা নাকি আমি জোর করে তোমার মাথার খোপা থেকে চিঠিটা বের করে নেব? মহিলাটি বুঝতে পারলো আর চিঠিটি বের করে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা নিয়ে চলে আসলেন। আসার পরে রাসূলুল্লাহর কাছে, রসুল মসজিদ নববীর ভিতরে, এবার আবু বালদা নামক যেই সাহাবী চিঠিটা লিখেছিলেন তাকেও আনা হলো। চিঠির মধ্যে সুন্দর করে লেখা রয়েছে, হে কোরাইশের বংশধরের নেতারা, আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি, আমি আবু বালদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সঙ্গী অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হয়ে মক্কার উপর আক্রমণ করবে। আপনারা আক্রমণকে প্রতিহত করার জন্য যাবতীয় সরঞ্জামাদি প্রস্তুত করেন। তার বড় অবদান, বড় অবদান। যে সময় একামতে দিনের কথা বলা খুবই কঠিন ছিল, হক কথা বলা খুবই কঠিন ছিল, কোরআনের হক কথা বলা খুবই কঠিন ছিল, সেই সময় তিনি কথা বলেন, তার বড় অবদান আছে। তার হয়তো বা মিস্টেক হয়েছে, ছেড়ে দেন।
আমাদের ভিতরে ওলামায়ে কেরামদের ভিতরে ঐক্য নাই। আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের যে ওলামায়ে কেরামদের একটা প্ল্যাটফর্ম আছে, জামাত ইসলামী, চরমোনাই, হেফাজতে ইসলাম, খেলাফত ইসলাম, জমিয়তে উলামা, এই সমস্ত ওলামায়ে কেরামগুলো যদি এক প্ল্যাটফর্মে আসে, আল্লাহর কসম করে বলি, 72 ঘন্টার মধ্যে বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের ভিতর ঐক্যতা নেই, আকীদা খারাপ। আমরা বলি অমুকের আকীদা খারাপ, অমুক বলে তোমাদের আকীদা খারাপ, তোমাদের টুপি হলো চুক্কা, তোমাদের টুপি গোল, তোমাদের টুপি শক্ত, এমক তমক এটা সেটা বিভিন্ন কিছু। আরে ভাই, একটা কথা মাথায় রেখো, জান্নাত জান্নাত আটটা, আমরা জানি জান্নাত আটটা, এটা হলো স্তর, মূলত জান্নাত একটা, জান্নাতের আটটা দরজা, কিন্তু মূলত জান্নাত কয়টা? একটু জোরে বলতে হবে। যারা পিছনের বাইরে বলতেছেন না, আমার মনে হয় রাগ করতেছেন, জোরে বলুন কয়টা? আর একবার বলুন কয়টা? ওই জান্নাতের ভিতরে যখন ঢুকানো হবে তখন কি বলবে? এটা জামাত ইসলামী, এই যে এই জান্নাতে যা, এ তুই আওয়ামী লীগ, ওই তো ওই জান্নাতে যা, এরকম কি বলবে নাকি এক জান্নাতে ঢুকাবে? খালি দেখবে আমল, আমলটা দেখবে, আমলে সালেহা দেখবে, ঈমান আর আমল দেখবে, ঈমান আর আমলের বলে আল্লাহ জান্নাত দিবে। কে কোন কোনটা করছে ওইটা দেখবে না। তবে তাই যদি হয়ে থাকে, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জাতীয় পার্টি, কিসের জামাত ইসলাম, আমি বুঝি না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার ক্ষেত্রে যেই বা যেই ব্যক্তি বা যেই সংগঠন ডাক দিবে, দেখার কোনো সুযোগ নাই। ওই সংগঠনের পিছনে, ওই ব্যক্তির পিছনে দ্বীন কায়েম করবে, এটাই হলো আমাদের মূল চাওয়া। কে বলবে কোন কথা ওইটা দেখার সুযোগ নাই। বড় হুজুর, পীর সাহেব হুজুর, আমি সাহেব হুজুর, অমুক হুজুর তমুক হুজুর এইটা বলছে, ওইটা দেখার কোনো সুযোগ নাই। আমার কথা হলো আমি দিন চাই, আমার দিন প্রতিষ্ঠিত চাই। আরে ভাই, 54টা বছর তো দেখেছি, দেখেছি না আমরা? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন।